আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া থেকে ইউটিউবে লাইভ করছি। আজকে আমি আপনাদেরকে বৃত্ত কাকে বলে বলবো। বৃত্ত হলো একটি বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দুর দ্বারা যে বক্ররেখা আঁকা হয় তাকেই আমরা বলি বৃত্ত। একটি বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দুর দ্বারা যে বক্ররেখা অঙ্কন করা হয় তাকেই বৃত্ত বলা হয়। বৃত্তের বাইরের অংশটাকে বলা হয় পরিধি। বৃত্তের বাইরের অংশটা বলা হয় পরিধি। রেলিং ফেলিং বলি না, ওইগুলো সব বের করতে হয় পরিধি দিয়ে, ঠিক আছে? রেলিং, বেড়া, বৃত্ত, যে জায়গাটা বৃত্ত সাইজ হয়ে থাকে তাহলে ওইটাও আপনার ওই পরিধি দিয়ে করতে হবে। তাহলে বৃত্তের বাইরের অংশকে কি বলা হয়? পরিধি বলা হয়।
দুটো।
কটা? দুইটা? হ্যালো গাইস, একটু কাজে চলে গেছিলাম, তাই একটু উঠতে হলো লাইভ থেকে। তো আজকে যেটা বলছিলাম, বৃত্ত কাকে বলে? বৃত্ত হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দুর দ্বারা যে বক্ররেখা অঙ্কন করা হয় তাকে বৃত্ত বলা হয়। আর বৃত্তের বাইরের অংশকে বলা হয় পরিধি। আর যা হচ্ছে বৃত্তের এক পরিধি থেকে, বৃত্তের এক পরিধি থেকে অপর পরিধি পর্যন্ত যে রেখাটাকে টানা হবে, অর্থাৎ কেন্দ্রবিন্দুতে যাবে না কিন্তু, হ্যাঁ, বৃত্তের এক পরিধি থেকে অপর পরিধি পর্যন্ত যে বিন্দুটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে না সেটাকেই বলবো আমরা যা। আর বৃত্তের এক পরিধি থেকে অপর পরিধি রেখাটা কেন্দ্রবিন্দু দিয়ে যাবে, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যাবে, তাকে বলবো আমরা ব্যাস। হ্যাঁ, আর ব্যাসের অর্ধেককে বলবো আমরা ব্যাস অর্ধ।
বৃত্তের অঙ্ক করতে গেলে আমাদের দুইটা সূত্র বিশেষ করে দরকার পড়ে। একটা হচ্ছে পরিধির সূত্র আর একটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। তা বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, 2 পাই আর বৃত্তের পরিধি সূত্র, ঠিক আছে? বৃত্তের পরিধি সূত্র 2 পাই আর। তো পায়ের মানটা কত? 22/7, উপরে 22 নিচে, আর আর হচ্ছে ব্যাসার্ধ, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? অর্থাৎ ব্যাসার্ধ কাকে বললাম? বৃত্তের কেন্দ্র থেকে এক পরিধি পর্যন্ত, মানে দুই পরিধি না, এক পরিধি পর্যন্ত যে রেখাটা টানবো তাকেই বলবো আমরা ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেক। ব্যাসকে বলে ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। আর ব্যাস কাকে বলে? বৃত্তের এক কেন্দ্রবিন্দু, বৃত্তের এক পরিধি থেকে অপর পরিধি পর্যন্ত যে রেখাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে তাকেই বলবো ব্যাস, আর ব্যাসের অর্ধেককে বলবো ব্যাসার্ধ। বৃত্তের অঙ্ক করতে গেলে আমাদের ব্যাসার্ধের খুব দরকার পড়ে। ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি। আর বৃত্তের আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। সেটার সূত্র হচ্ছে pi r square, pi r square. R square মানে তো আর মান তো বুঝতে পারছেন ব্যাসার্ধ, আর পায়ের মান 22/7, একে দুবার ব্যাসার্ধ দিয়ে গুণ করলে, হ্যাঁ ব্যাসার্ধ তো বলা থাকবে কিংবা অঙ্কের মধ্যেই বলা থাকে, কিংবা বের করে ব্যাসার্ধটা বের করে নিয়ে সেটাকে যদি আমরা সলভ করি তাহলেই আমরা বৃত্তের কি ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে, বৃত্তের ক্ষেত্রফল। আর ক্ষেত্রফল লেখার সময় আমরা কিন্তু বর্গ কথাটা অবশ্যই লিখব, বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার। কিন্তু পরিধির সময় কিন্তু আমরা বর্গ কথাটা না লিখলেও চলবে। পরিধির সময় যা থাকবে সেন্টিমিটার সেন্টিমিটার, ডেসিমিটার ডেসিমিটার যা থাকবে তাই লিখবো। কিন্তু যখন আমরা ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফলের সময় কিন্তু বর্গ সেন্টিমিটার, বর্গ কিলোমিটার এটা অবশ্যই লিখতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আর গুড নাইট। আবার আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। Good night.